দেখুন ভাই, চীনদের কৃষি ব্যবস্থাপনা, তারা একই সাথে জমি চাষ করে ফসল রোপণ করে, গাছ ওঠানো এবং অন্য জায়গায় লাগানো, ফুল সংগ্রহ, অত্যাধুনিক পদ্ধতিতে ঘাস কেটে সেগুলো বাজারজাতকরণের ব্যবস্থা, গাছগুলো গুঁড়ো করে সেগুলো দিয়ে কাঠ বানানো এবং পালং শাকের আটি বাঁধা, জমি চাষ করা এবং তাতে যে আগাছা থাকে সেগুলো উল্টিয়ে দেয়া। দেখেন ফসল রোপণ করে কিভাবে তারা অত্যাধুনিক পদ্ধতিতে, রাস্তার পাশে গাছ ছাঁটাইগুলো করে তারা অত্যাধুনিক আধুনিক পদ্ধতিতে। দেখেন কিভাবে ফল সংগ্রহ করে, এতে করে পরিশ্রম কমে যায়। এরপরে চাষাবাদ করার তাদের অত্যাধুনিক পদ্ধতি দেখেন, সাথে সাথে মাটি চাষাবাদ করে ঘাসগুলো আটি বাঁধা এবং বাজারজাত করা, আগাছা কেটে সেগুলোকে পশু খাবার তৈরি করে কিভাবে অত্যাধুনিক পদ্ধতিতে, গরুগুলো গাড়িতে উঠিয়ে সেগুলো নামানো এবং গাছের গুঁড়ি অত্যাধুনিক পদ্ধতিতে উঠানো হয়। আর চাষাবাদের আরও একটা পদ্ধতি দেখেন, সাথে সাথে রোপণ করার কাজও তারা চাষ করার সাথে সাথে রোপণ করে। দেখেন গরুর খাদ্য তৈরি করে কিভাবে, গরুতে সহজে খেতে পারে। ফসল রোপণ করার আরও একটা পদ্ধতি দেখেন, মাটি ছিদ্র করে সেখানে এবার দেখেন চাষ করার সাথে সাথে তারা কিভাবে বীজ রোপণ করে পেঁয়াজের। এই যে ঘাস কেটে সাথে সাথে টুকরো করা, ধান কাটা, এভাবে তারা ফসল কাটে, এতে তাদের খরচ বাঁচে। দেখেন কিভাবে বস্তার ভিতরে তারা শুকনো খড় ঢোকায়। এবার দেখেন মাটি চাষ করে সাথে সাথে ফসল রোপণ করার উপযোগী তৈরি করা, নষ্ট ফলগুলো কেটে সেগুলোকে সারে পরিণত করে তারা, এগুলো দিয়ে আবার সার তৈরি করবে। এবার দেখেন শুকনো খড় গাড়িতে ওঠানোর অত্যাধুনিক পদ্ধতি, ধান কাটা, দেখেন ধান না এগুলো গম কেটে সেগুলো বস্তার ভিতরে কিভাবে সুন্দর করে ঢুকানো, একজনই পারে যেখানে আমরা পাঁচজন কাজ করি। দেখেন কিভাবে তারা কত দ্রুত পেঁয়াজের চারা রোপণ করে যাচ্ছে। তারপরে এবার আরও একটি দেখেন, ঘাস কেটে আটি বাঁধা গাড়ির উপরেই, এর আগে আমরা দেখেছিলাম। এবার দেখেন পশু খাদ্য তৈরি করা, মাছের খাবার তৈরি করা, এগুলো দেখেন কিভাবে তারা ফিলি তৈরি করে এবং ঘাসগুলো আবার দেখেন কিভাবে তারা একদম টুকরো টুকরো করে। এরপর দেখেন আলুর উপর আলু উঠায় কিভাবে, আলু উঠাচ্ছে একদম কোনো বেশি লোকজনের প্রয়োজন নেই, আলুগুলো একদম মাটির উপরে চলে আসছে। এরপর দেখেন গাড়ি পার করে কীভাবে। তারপর এরা দেখেন এই চা চা পাতা কীভাবে কেটে কেটে সাথে সাথে বস্তার ভিতরে ঢোকাচ্ছে। গরুরা কীভাবে পানি খাবে বা দুধ খায়, এভাবে বাচ্চারা এক জায়গায় দুধ করে। এবার দেখেন ধান রোপণ করা, সব পাতাগুলো রেডি, রেডিমেড সব কিছু এদের। দেখেন দেখেন ভুট্টাগুলো তারা কীভাবে ভুট্টাগুলো ছাড়ায়, ভুট্টা ছাড়িয়ে এরপর দেখেন আবার তারা গাজর উঠাচ্ছে এবং সাথে সাথে সেগুলো আলাদা হয়ে যাচ্ছে। এবার দেখেন সব ফসল একসাথে আটি বাঁধা, সেগুলো কীভাবে অটোমেটিক তারা রোপণ করছে, ঘাস পরিষ্কার করছে। এরপর দেখেন ভুট্টাগুলো কীভাবে ভুট্টা দিয়ে তারা বেসিন তৈরি করে। এ দেখেন ফুল গা ফুলকপি পাতাকপি গাছ কীভাবে তারা পাশাপাশি চাষাবাদ করে এবং পাশে গাছ থাকলে সেগুলোকে অন্য জায়গায় ওঠায়। মাছগুলো ঝুড়িতে করে কীভাবে ঝুড়িতে করে কীভাবে তারা উপরে উঠায়, এগুলো আসলে আমাদের শেখা উচিত। দেখেন গম কেটে গম আলাদা হচ্ছে। এরপর দেখেন ছোট ছোট ঘাস লাকড়ি কীভাবে টুকরো টুকরো করে পশু খাবার তৈরি করা হচ্ছে এবং পশুরা সেগুলো স্বাচ্ছন্দ্যে খেতে পারে। দেখেন ফল, এরপর দেখেন ভুট্টা গাছগুলো ভুট্টা ছাড়ানোর পর কীভাবে কেটে কেটে সেগুলোকে শুকায়ে আটি বেঁধে গাড়িতে তোলা হচ্ছে। সহজে এই কাজগুলো, এই ধরনের বৈজ্ঞানিক পদ্ধতি যদি আমাদের দেশে ব্যবস্থাপনা করা হয় তাহলে কৃষিক্ষেত্রে আমরা যুগান্তকারী একটা পরিবর্তন আনতে পারবো। কি সুন্দর দেখেন, এমন সুন্দর কাজ আসলে বিদেশিরা সবাই সায়েন্টিফিক পদ্ধতি ব্যবহার করে, যেটা আমাদেরও করা উচিত। দেখেন গরুর বাচ্চাটা কীভাবে নিয়ে আসলো। এরপর দেখেন রোপণ করা গাছের ভিতরে।